প্রতিবাদ যখন নিজের স্বার্থের জন্য না হয়ে গণমানুষের জন্য হয়, তখন সেই প্রতিবাদ থেকে একসময় গণপ্রতিরোধ গড়ে ওঠে। যখন অনিয়ম দুর্নীতি একটা আইন হয়ে যায়, সেই মুহূর্তে প্রতিবাদ করা একটা দায়িত্ব হয়ে যায়। কোনো অনিয়মকে মেনে নেওয়ার চেয়ে তার জন্য প্রতিবাদ করাটাই উত্তম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এর মাঝে অনেক আপুরা মনে করেছেন আমি অসুস্থ কিনা, পারিবারিক কোনো সমস্যা কিনা। তা আসলে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার পরিবারও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছে। তবে আসলে দেশের যে পরিস্থিতি গেল কয়েকদিনে, তাতে করে আসলে ভিডিও দেওয়ার কোনো মন মানসিকতাই ছিল না। দেশ যখন স্বাধীন হয়েছে সেদিন কিন্তু আমরা অনেক খুশি ছিলাম সবাই, কিন্তু এরপরেই যখন দেখছিলাম দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে, আমাদের দেশের যে সম্পদগুলো সেগুলো নষ্ট হচ্ছে, তখন সত্যিই খুব কষ্ট হচ্ছিল। এটা মনে হচ্ছিল একদমই মেনে নিতে পারছিলাম না যে কেন আমাদের দেশের সম্পদগুলো নষ্ট করে ফেলছে। তো এইগুলো নিয়ে আসলে খুব খারাপ লাগা কাজ করছিল এবং প্রচুর পরিমাণে আসলে নিউজ দেখা হচ্ছিল, যার কারণে মন মানসিকতা একদমই ভালো ছিল না। আর বর্তমানে কিন্তু আমি আমার বাবার বাসায় আছি, গত শনিবারে এসেছি, এখনও আছি। যেহেতু আম্মা একা আছে, এই জন্য আম্মাকেও একটা সময় দিচ্ছিলাম। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো ভিডিও কিন্তু আপলোড দেওয়ার কথা ছিল একদম 2 দিন পর পর, তো যেহেতু দেশের এই পরিস্থিতি তারপরে কিন্তু আর ভিডিও আপলোড দিতে পারিনি। ভিডিও কিন্তু একদম রেডি ছিল, শুধুমাত্র ভয়েসটা দিতে বাকি ছিল। সবচাইতে বড় কথা হচ্ছে এই যে ছোট ছোট ছেলে মেয়েরা, আমাদের ভাইরা, আমাদের সন্তানেরা এত কষ্ট করে আমাদের দেশটাকে আবারও নতুনভাবে স্বাধীন করলো, তাদের জন্য আমরা সব সময় জানাই শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, স্নেহ। আমরা আজকে সবাই চিৎকার করে বলতে পারি, দেখো তোমাদের রক্ত কিন্তু বিফলে যায়নি, তোমাদের রক্তের বিনিময়ে আমরা নতুন একটা স্বাধীন দেশ পেয়েছি। সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের এই ছোট ছোট ভাই বোনেরা এতটা ট্যালেন্ট, এতটা বুদ্ধি নিয়ে তারা চলছে, তাদের চিন্তা ভাবনা দেখে, তাদের কথাবার্তা শুনে আমি সত্যি খুব মুগ্ধ হয়েছি। আল্লাহ তোমাদের সবসময় ভালো রাখুক, তোমরা যেন আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারো নতুনভাবে, এই দোয়া সবসময় আমরা করি। এদিকে আমি সকালে নাস্তাটাও রেডি করে ফেলছি। তো প্রথমে আলু ভাজিটা করে নিয়েছি। তো আলু ভাজিটা আজকেও সরিষার তেল দিয়ে করেছি। তো আলু ভাজিটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ নাড়ার পরে তারপর কিন্তু ঢাকনাটা উঠিয়ে দিয়েছিলাম। এতে করে দেখা যায় আলুগুলো কিন্তু ভেঙে যায় না বা ভর্তা ভর্তা হয়ে যায় না। তো আলু ভাজিটা রেডি হয়ে গিয়েছে। আর অন্য সাইডে আমি পরোটা ডোটাও তৈরি করে রেখেছি। আর এখানে আমি একটু দুধ চা বসিয়ে দিচ্ছি। তো দুধ চাটা হলে ইঝান খুব খুশি হয়, আর কেউ খুশি হোক না হোক। তো আপনাদের অনেকের আসলে আবদার যে কেন ইঝানকে দেখাচ্ছি না। তো ইঝান আসলে নাড়ুবেল করেছে, তার সাথে সাথে কিন্তু ইঝানের আপুও করেছে, যার কারণে ওরা দুই ভাই বোন কিন্তু ক্যামেরার সামনে তেমন একটা আসে না। তো ইঝানকে আনাটা তেমন কোনো ব্যাপার না, তবে সারিকা আসতে চায় না।
তো সারিকার মাথায় প্রচুর পরিমাণে উকুন হয়েছিল। আসলে স্কুলে এত পরিমাণে উকুন সবার, তো যার কারণে কিন্তু ও অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তো ও নিজেই বলছিল, আম্মু আমাকে নাড়ু করে দাও, আমি আর নিতে পারছি না। তো পরবর্তীতে দুই ভাই বোনকে কিন্তু একসাথেই নাড়ু করে দিয়েছিলাম। তো যার কারণে সে কিন্তু এখন আর ক্যামেরার সামনে আসতে চায় না। আর ইছানের ব্যাপারটা আসলে ওকে আনা হয় না। দেখা যায় যে যখন ক্যামেরাটা অন করি ও একটু বেশি দুষ্টুমি করে, তখন আসলে ওকে ক্যামেরা বন্দি করাও হয় না। তো এদিকে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি, আর অন্য চুলায় কিন্তু আমি দুধ চাটাও বসিয়ে দিয়েছি। অন্য সাইডে দুধে কিন্তু বলক এসেছে, এই জন্য চা পাতাটাও দিয়ে দিচ্ছি। তো আমি সবসময় দুধ চাটা দেখা যায় যে একদম লো হিটে রেখে দিই, এতে করে কিন্তু যে চায়ের কালারটা সেটা কিন্তু খুব চমৎকার আসে, আমার কাছে ভালো লাগে দেখতে। তো পরোটাগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে একদম ভাজা হয়ে গিয়েছে, এটা লাস্ট পরোটা ছিল। তো তখনই কিন্তু ইছান উঠে গিয়েছে ঘুম থেকে। একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, যখন ইছান ঘুম থেকে উঠে তখন সারিকা একটা কথা বলে যে এই যে শুরু হয়ে গেল একদম সারাদিনের মতো অত্যাচার। <laughs> তো এই কথাটা শুনে খুব হাসি, কিন্তু যখন ও ঘুম থেকে উঠে না, একটু বেশি সময় ধরে ঘুমায়, তখন কিন্তু সেই সবচাইতে বেশি মিস করে তাকে। তো এইগুলো হচ্ছে ভাই বোনদের ভালোবাসা। তো এর মধ্যে দিয়ে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এখানে হচ্ছে আমি দুধ চাটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো নাস্তা রেডি, এখন টেবিলে নাস্তাটা দিয়ে দিব। খাবার কিংবা নাস্তা যেটাই হোক না কেন সেটা তৈরি করার চাইতে সবচাইতে বড় বিষয় হচ্ছে টেবিলে পরিবেশন করা। কারণ টেবিলে পরিবেশন করাটা হলেই কিন্তু মনে হয় যে হ্যাঁ, আমাদের কাজটা একদম ডান। দেশের এই পরিস্থিতিতে আমার কাছে মনে হয় বাচ্চারা খুব বেশি আরামায়েশে দিন কাটালো, আর কারো সুবিধা হোক না হোক তাদের কিন্তু খুব সুবিধা হয়েছে। তো আমি তো সারিকাকে সবসময় বকাবকি করতেই থাকি যে পড়াশোনাও করো না, আবার সকাল সকাল একটু ঘুম থেকে ওঠো না। তো এই যে দেখা যায় 9টা 9:30টার আগে কিন্তু ঘুম থেকে উঠতেই চায় না। তো এই জন্য কিন্তু ওর চাটা পরে ঢেলেছিলাম, কারণ ও এখনও ঘুম থেকে উঠেনি। তো আমি একটু রাগারাগি করছিলাম, পড়াশোনাও করো না, আবার ঘুম থেকে উঠতে চাও না সকাল সকাল। তো এখন কিন্তু আমরা একসাথে সবাই নাস্তাটা করে নিব। আর সারিকা কিন্তু পরবর্তীতে নাস্তাটা করেছিল। তো নাস্তা করার পরে আমি বাসার বেশ কিছু কাজ করে নিয়েছি। আর এই যে টেবিলের যে রানার কিংবা ম্যাট, এগুলো কিন্তু সবসময় আমিই ক্লিন করি। তো আমার এই ব্লু কালারের যে রানারটা, এটা এত পরিমাণে রং উঠে, অথচ এটা কিন্তু আমি খুব নামি দামি একটা পেজ থেকে নিয়েছিলাম। কয়েকদিন যাবত যেহেতু বৃষ্টি হচ্ছে অনেক ঘন ঘন, তো যেদিন দেখা যায় আমি কাপড় ক্লিন করি না সেদিন বৃষ্টি হয় না, কিন্তু যেদিন আমি কাপড় ক্লিন করি সেদিনই দেখা যায় যে একদম ঝুম বৃষ্টি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমি আসলে বাসার কিছু কিছু জিনিস নিজেই ক্লিন করতে পছন্দ করি। আমার গত ভিডিওতে হালিম শবনম আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন, আপু আমার তিনটে বাচ্চা দেখাশোনা সংসারের কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি, এর ফাঁকেও তোমার ভিডিওটা দেখি, 2 দিন পর পর ভিডিও দেওয়ার কথা শুনে খুব খারাপ লাগলো, যদি পারো তাহলে প্রতিদিন ভিডিও দিও। তো আপু তুমি যে আমাকে অনেক ভালোবাসো, আমার ভিডিওগুলো অনেক ভালোবাসা নিয়ে দেখো, এটা জানতে পেরে খুব বেশি ভালো লাগছে। তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা। তবে আপু প্রতিদিন ভিডিও দেওয়াটা সম্ভব না। তো আপু জানতে চেয়েছিল সারিকা কোন ক্লাসে পড়ে। তো আপু সারিকা পঞ্চম শ্রেণীতে পড়ে। তো আমি কাজগুলো সেরে তারপর কিন্তু সরাসরি কিচেনে চলে এসেছি। এখন দুপুরে রান্না বান্না করবো এই জন্য। তো আজকে নেহারি রান্না করব।
তো সারিকার বাবা কিন্তু কখনো বলে না যে এটা রান্না করো কিংবা ওইটা রান্না করো। তবে যখন আজকে অফিসে বের হচ্ছিল তখন জানি না তার কি মনে হয়েছে, তা আমাকে বলছিল যে আজকে নেহারি রান্না করো। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে, আজকে নেহারিটাই রান্না করে দিই। তো এখানে কিন্তু আমি প্রথমে একটু আস্ত জিরা, তারপর শুকনো মরিচ এবং তেজপাতা দিয়ে, তারপর লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। এরপরে বেশি পরিমাণেই কিন্তু আমি সব মশলা দিয়েছি, যেমন আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং জিরার গুঁড়ো, সব মশলা কিন্তু আমি একসাথেই কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে পাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেখা যায় দোকান থেকে যে নেহারিগুলো নিয়ে আসে এগুলো কিন্তু খেতে আমার একদমই ভালো লাগে না। আর ঝোলগুলো এত পরিমাণে পাতলা হয়, আর আমার কাছে মনে হয় লবণ ঝালের পরিমাণ যেটা দেয় ওরা, ওটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই জন্য কিন্তু সবসময় নিজেই রান্না করতে পছন্দ করি। তো এই মুহূর্তে যখন আমি রান্না করছিলাম তখন কিন্তু আমার আপুর সাথে কথা বলছিলাম ভিডিও কলে। তো এক হাতে ফোন ছিল আর এক হাতে কিন্তু আমি রান্না করছি, আর একটা ফোন দিয়ে কিন্তু ভিডিওর কাজও চলছে। তো কোন আপুর সাথে কথা বলছি কম বেশি অনেকেই জানে। তো এরপরে কিন্তু আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। তবে নেহারিটা আমি বেশ কিছুক্ষণ কিন্তু একটু কষিয়ে নিয়েছিলাম 2-3 মিনিটের মতো। তারপর পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে এখন আমি বেশ কয়েকটা শীষ উঠিয়ে নেব। তো টোটাল আমি এখানে 12টা শীষ উঠিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এটাকে পাতিলে ঢেলে নিব। তো নেহারির বাসায় রান্না করলে সেটার কালারটাও যেমন সুন্দর আসে, টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। আমার গত ভিডিওতে সানজিদা আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছিল, আপু তোমার ফার্নিচারগুলো সব কোন কাছের কাঠ দিয়ে বানানো, প্লিজ নেক্সট ভিডিওতে বলে দিও। সর্বপ্রথম একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা সবাই আমার বাসার ফার্নিচারগুলো খুব বেশি পছন্দ করেন। এটা আমার কাছে আসলে নিজের কাছেও অনেক ভালো লাগে। আমি নিজেও আমার বাসার ফার্নিচারগুলো খুব বেশি পছন্দ করি। তো আসলে সংসার ছোট হোক কিংবা বড় হোক, প্রত্যেকটা মেয়েই আমরা কিন্তু অনেক শখ করে অনেক যত্ন নিয়ে প্রত্যেকটা জিনিস বানাই। তো আপু আসলে বিশেষ কোনো কাঠ দিয়ে যে বানানো এমনটা না, আমার বাসার প্রত্যেকটা ফার্নিচার কড়াই কাঠ এবং হচ্ছে মেহগনি কাঠ দিয়ে বানানো। তবে আলহামদুলিল্লাহ আমার ফার্নিচারগুলো আমার খুব বেশি পছন্দ, কারণ প্রত্যেকটা ফার্নিচার খুব বেশি গ্লেজি এবং কাজের যে ফিনিশিংগুলো সেগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো আমি কিন্তু এখানে নেহারিটা নামিয়ে ফেলেছি, আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি বেগুন ভাজাটাও করে ফেলবো। তো বেগুন ভাজাটা অনেক দিন পর আজকে করছি, যদিও বেগুন ভাজাটা আমাদের বাসার সবার অনেক পছন্দ, আমাদের বাচ্চাটারও খুব পছন্দ। ইছান ছোট হলেও কিন্তু দেখা যায় বেগুন ভাজাটা খুব বেশি পছন্দ করে। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং চিনি দিয়ে খুব সুন্দর করে একটু মাখিয়ে নিয়েছি। ইচ্ছে করলে এখানে আরও কিছু অ্যাড করা যায়। তো এরপরে এখন আমি বেগুনগুলো এক এক করে ভেজে নেব। বাসায় এসেছি, আসলে আম্মার সাথে আছি, সময় কাটাচ্ছি, এই জন্য কিন্তু দেখা যাচ্ছে যে ভিডিও যে নিয়ে বসবো এটার কোনো সময় হচ্ছে না। তো আজকেও ভাবছিলাম ভিডিও দিব কি দিব না, তো আম্মা বলছিল যে না আজকে ভিডিওটা দিয়ে ফেলো, কালকে থেকে বলছো যে ভিডিও দিবে দিবে। তো একদিন বের হলাম, আম্মার ওষুধ নিয়ে আসলাম, আর একদিন বের হয়েছি আম্মার টুকিটাকি যা লাগে সব কিছু এনে দেওয়ার জন্য।
যেহেতু এখন আব্বা নেই, তো সব কিছু কিন্তু আম্মাকে মেনটেন করতে হবে। তো আসলে সবাইকে দিয়ে কিন্তু সব কাজ যে করানো যায় সেটাও না। তা একদম এক মাসের মতো ওষুধ আম্মাকে এনে দিয়েছি, যেহেতু আম্মা হার্টের রোগী, হার্টের ওষুধ খেতে হয়। ভাইয়া যখন গিয়েছিল তখনও কিন্তু অনেক কিছু কেনাকাটা করে দিয়ে গিয়েছে, আবারও যেগুলো লাগতো। আসলে সংসারের কিন্তু টুকিটাকি জিনিসের কোনো শেষ নেই। তো টুকিটাকি আম্মার আরও অনেক কিছুই লাগতো, সেগুলো কিন্তু আমি এনে দিয়েছি। আমি যেহেতু কাছে থাকি, ভাইয়া যেহেতু দূরে থাকে, এই জন্য কিন্তু আমাকে একটু ঘন ঘন আসতে হবে। তো এই জন্য দেখা গিয়েছে এক সপ্তাহ পর হোক কিংবা 10 দিন পর হোক, আমার কিন্তু এখন যাওয়া আসার মধ্যেই থাকতে হবে। তো এই জন্য কিন্তু এখন আমার ব্যস্ততাটাও অনেক বেশি। তো আশা করছি সবাই বুঝতে পারবেন আর সবাই ভালোবাসা দিয়ে আমার সঙ্গেই থাকবেন। তো দুপুরে রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন একটা পার্সেল আপনাদের সাথে ওপেন করে দেখাবো। তো এই পার্সেলটা এসেছে আমার খুব কাছের একজন আপুর কাছ থেকে, যাকে আসলে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, এরকম একজন মানুষের কাছ থেকে। তো প্রোডাক্টগুলো আমি এখন এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমি কিন্তু মধু তেমন একটা বাজার থেকে কিনে খাই না, কারণ আমি বিশ্বাস করি না যে সেগুলো খাঁটি মধু। তবে যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে, এই জন্য কিন্তু আমি মধুটা খুব বেশি পছন্দ করি যে খাঁটি মধু হলে সেখান থেকে নিব। তবে এই যে মনের মধ্যে একটা সন্দেহ কাজ করে, এই জন্য কোথাও থেকে নিতে পারি না। তবে আমি আপুর যখন বিজনেস শুরু হয়, আমি কিন্তু একদম চোখ বন্ধ করে এটা বিশ্বাস রেখেছি যে না, আমি আপুর কাছ থেকে এটা নিতে পারবো, কারণ আপুর প্রতি এই বিশ্বাসটুকু আমার আছে। আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি RM organic product যে নামে ফেসবুক পেজটা আছে সেই পেজ থেকে। তো আপনারা চাইলে কিন্তু ফেসবুকে গিয়ে সার্চ দিতে পারেন RM organic product লিখে, অথবা আপুর কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে মারিয়াস লাইফস্টাইল, সেখানে গেলেও কিন্তু আপনারা আপুর যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা পাবেন। তো আপু কিন্তু একদম খাঁটি যে সব জিনিসগুলো রয়েছে, একদম বলতে পারেন ঘরোয়া মশলা থেকে শুরু করে সরিষার তেল থেকে শুরু করে ঘি, তারপরে মধু, সব কিছু পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি বেশ কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলো হচ্ছে চিংড়ি মাছের বালাচাও, যেটা কিনা চট্টগ্রামের বিখ্যাত, আমি আসলে কখনো খাইনি, এই জন্য এটা অর্ডার করেছিলাম। আর সেই সাথে নিয়েছিলাম খাঁটি মধু, আর সেই সাথে নিয়েছিলাম যে গরুর মাংসের ঝুরি আচার রয়েছে সেটা। আর এখানে যে নারিকেলের নাড়ুটা দেখছেন, এটা কিন্তু মারিয়া আপু দিয়েছিল ইছানের জন্য। তো এই নাড়ুটা নাকি হানি মধু আপুর হাতে বানানো, যে কিনা আমাদের দর্শক আপু রয়েছেন হানি মধু আইডি থেকে বিথি আপু, সে বিথি আপু নাকি নিজ হাতে বানিয়েছিল। তো সেটা আমি বারবার বলছিলাম যে রিজিকটা আসলে কী জিনিস, কার হাতের জিনিস কার কাছে কখন পৌঁছে যায়। তো এই যে গরু মাংসের ঝুরি আচারটা কিন্তু বেশ ভালো লেগেছিল আমার কাছে। আর এই যে চিংড়ি মাছের যে বালাচাও, এটা কিন্তু আমি পরবর্তীতে খাওয়ার সুযোগ পাইনি, কারণ সেদিন রাতেই কিন্তু আমার বাবা চলে গিয়েছিলেন, সেদিন রাতেই কিন্তু দুঃসংবাদটা এসেছিল। তো যার কারণে পরবর্তীতে এগুলো আসলে খুলে দেখা হয়নি আমার। তারপরে তো এই তো বাসায় যাওয়া আসার মধ্যে দিয়ে আছি। তবে হ্যাঁ, ইনশাআল্লাহ এর মধ্যে দিয়ে আমি এই চিংড়ি মাছের যে বালাচাওটা সেটা ভর্তা করে খাবো।
তো প্রোডাক্টগুলো কিন্তু একদম অর্গানিক। আমার কাছে কিন্তু সবচাইতে বেশি ভালো লেগেছে মধুটা, কারণ মধুটা এর মধ্যে আমার বেশ কয়েকবার খাওয়া হয়েছে। তো আমি কিন্তু গত পরশুদিন একটা ভিডিও শেয়ার করেছি, সেটা হচ্ছে আমার নতুন চ্যানেল ওয়ারুদ শিমুলে। তো সেখানে কিন্তু বেশ কিছু ড্রেস দেখিয়েছি খুব সুন্দর সুন্দর। তো সেগুলো ইচ্ছে করলে আপনারা কিন্তু দেখে আসতে পারেন। তো যদি কেউ লিঙ্ক না খুঁজে পান তবে আমার কমিউনিটিতে যাবেন, কমিউনিটিতে গিয়ে কিন্তু দেখবেন যে একটা পোস্ট দেওয়া আছে। তারপর রিড মোর অপশনে গেলেই কিন্তু দেখবেন যে লিঙ্কটা, সেই লিঙ্কে প্রবেশ করলে কিন্তু আমার যে ওয়ারুদ শিমুল নামে যে চ্যানেলটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও আছে ওয়ারুদ শিমুল নামে, সেখানে কিন্তু আমি লাইভ করি। তবে আমার বাবা যেহেতু এখন নেই, এই জন্য বেশ কিছুদিন আমার গ্যাপ গিয়েছে। তবে সবাই দোয়া রাখবেন আমি যেন আগের মতো আবারও কাজে ফিরে আসতে পারি। তো আপনারা চাইলে কিন্তু সেই ড্রেসগুলো দেখে আসতে পারেন। আমি কিন্তু সেখানে ফোন নাম্বার সহ একদম ডিটেলসে বলে দিয়েছি। যারা জানেন তারা তো জানেন, যেহেতু অনেকেই প্রত্যেক দিন নতুন নতুন চ্যানেলে আসলে যুক্ত হন, এই জন্য আর কি নতুন করে আবারও বলে দিতে হয়। তো রান্নাবান্না শেষ করে কিন্তু আমি এখন কিচেনটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। যে কোনো কিছু রান্নার পরেই কিন্তু আমি কিচেনটা খুব ভালো করে ক্লিন করে রাখি। এতে করে দেখা যায় গ্যাসের চুলা হোক কিংবা যে কাউন্টার টপ রয়েছে সেটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো আজকেও কিন্তু যখন ক্লিন করছিলাম তখন মনে হচ্ছিল যে কিচেনটা একটু নতুন করে সাজাই। তো আসলে দেখা যায় জিনিসপত্র কিনে রাখা হয় কিন্তু সেগুলো যথাসময়ে একদম যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো সেই সুযোগটা হয় না। তো বাচ্চা বাসায় থাকলে আমরা জানি যে যাদের বাসায় ছোট বাচ্চা আছে আমরা চাইলেই কিন্তু বাসা একদম মনের মতো করে সব কিছু রাখতে পারি না। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে বাচ্চাদের হাতের নাগালে যেন না থাকে এমন কিছু জিনিস রাখার। তো সব কিছু দেখা যায় উপরে তুলে রাখতে রাখতে এমন একটা অবস্থা হয়েছে যে সব কিছু শখের জিনিসও কিন্তু তুলে রাখতে হচ্ছে। তো আজকে মনে হচ্ছিল আজকে আমি কিচেনটা একটু নতুন করে সাজিয়ে তুলি। তো এই যে জারগুলো, এগুলো কিন্তু আমি দীপাপুর কাছ থেকে অনেক দিন আগে নিয়েছিলাম, তবে সেগুলো আসলে আর ইউজ করা হয়নি। তো আজকে রান্নাবান্না শেষ করে এগুলোকে একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পরে কিন্তু আমি এগুলো একদম পানি ঝরিয়ে সুন্দর করে টিস্যু দিয়ে মুছে তারপরে কিন্তু এগুলো শুকিয়ে নিয়েছি। এখন আমি এগুলোতে আর কি আমার প্রয়োজন অনুযায়ী যা যা কিছু রাখা প্রয়োজন সেগুলো কিন্তু আমি রেখে দিচ্ছি। তো প্রথমে যে জারটা রাখলাম সেখানে কিন্তু বেশ কিছু আমি মসুর ডাল রেখেছি। যেহেতু আমাদের ঘন ঘন একটু খিচুড়ি রান্না করা হয় ইঝানের জন্য, আবার দেখা যায় আমরা কিন্তু ডালটাও বেশ ঘন ঘন খাই, এজন্য কিন্তু ডালের প্রয়োজন হয়। তো হাতের নাগালে যেন একদম পাওয়া যায় এই জন্য কিন্তু আমি ডালগুলো এখানেই রাখছি। তো প্রথমে যে জারটা রাখলাম সেখানে মসুর ডাল রেখেছিলাম, আর এখানে আমি মুগ ডালটা যেটা সেটা বেশ কিছু কিন্তু আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সেগুলোকে আমি ঠান্ডা করে তারপরে এই জারটাতে রেখে দিলাম। তো নিচের যে জার দুইটা রয়েছে তার মধ্যে একটাতে আমি মসুর ডাল রেখেছি আর একটাতে মুগ ডাল রেখেছি। আর এখন এটাতে আমি চিনি রেখে দিচ্ছি। সারিকার বাবাও যেহেতু মাঝে মাঝে ডাল রান্না করে কিংবা হচ্ছে খিচুড়ি রান্না করে, এই জন্য কিন্তু ডালগুলো আমি নিচেই রাখলাম একদম হাতে নাগালে, যাতে করে ওর জন্য সুবিধা হয়। এরপরে আমি এই জারটাতে চিনি রেখে দিচ্ছি, কারণ চিনিটাও কিন্তু বেশ প্রয়োজন হয়, এই জন্য এটাতে আমি চিনি রেখে দিলাম। সবসময় দেখা যায় বড় জারগুলো কিন্তু নিয়ে বেড়াতে ভালো লাগে না, মানে সবসময় ওগুলো হাতাহাতি করতে ভালো লাগে না। তো যেহেতু উপরে থাকে বড় জারগুলো, এই জন্য সবসময় যেন সেগুলো হাত দিতে না হয়, এই জন্য এগুলোতে আমি একদম প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিচ্ছি।
তো চিনির জারটাতেও কিন্তু আমি চিনি ঢেলে নিয়েছি, এখন এটাও আমি রেখে দেব। তো পরবর্তী জারটাতে আমি ভাবছিলাম যে লবণ রাখবো, কিন্তু আমি একবার গল্প শুনছিলাম তার আগের দিনই যে কে যেন চিনি এবং লবণ পাশাপাশি রেখেছিল আর পায়েস রান্না করতে গিয়ে চিনির বদলে লবণ দিয়ে দিয়েছিল। তো এই কথা যখন মনে হচ্ছিল তখন মনে হলো যে না থাক, আমি এখানে লবণ রাখবো না, এখানে আমি শুকনো মরিচটাই রাখি, কারণ শুকনো মরিচটা কিন্তু আমার বেশ প্রয়োজন হয়। আমি রান্নার ক্ষেত্রে দেখা যায় শুকনো মরিচটা কিন্তু খুব ইউজ করি। তো পরবর্তীতে ভাবলাম যে এখানে শুকনো মরিচটাই আমি রাখি। বাংলাদেশি ব্লগার তানিয়া আইডি থেকে তানিয়া আপু গত ভিডিওতে বলেছিলেন আপু নাকি অনেক বিপদে আছে তার ফ্যামিলিকে নিয়ে, তো আপনাদের সবার কাছে দোয়া চাইতে বলেছে। তো আপুর পরিবারের জন্য সবাই দোয়া রাখবেন। আপুর ভাইকে নাকি বিনা অপরাধে পুলিশ ধরে নিয়ে গিয়েছে। তো আমি আশা রাখছি দেশের এই পরিস্থিতিতে সব কিছু ঠিক হয়ে যাবে। আপু তোমার ভাই যেন তোমাদের পরিবারের মাঝে আবারও ফিরে আসে। সবাই আপুর পরিবারের জন্য দোয়া রাখবেন। তো দেখেন এদিক দিয়ে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিচেনের এই সাইডটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বাসার যে কোনো সাইড হোক কিংবা কর্নার হোক, একটু নতুনভাবে যদি সাজানো যায়, গোছানো যায়, তাহলে কিন্তু দেখতেও চমৎকার লাগে অনেক। তো আমার কাছে ভালো লাগছিল, চোখের প্রশান্তি কাজ করছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।